তোমার মা।
আহা, ইস, মানে একদম কমান্ডো ট্রেনিং চলতেছে পুলিশের। ওই যে নীল ড্রেস পরা। The Bangladesh Army has recently received T R G two thirty, T R G three hundred rocket launchers from Turkey. T R G three hundred can target distance up to hundred twenty kilometres. একশো বিশ কিলোমিটার মানে ওই পশ্চিমবঙ্গ আশেপাশে যেগুলি আছে এগুলি সব চলে আসে এখানে বাংলাদেশের মধ্যে আর কি। বন্ধুরা, এই মিসাইলের যেই স্পিড এটা অলমোস্ট ওই হাইপারসনিক মিসাইলের মতোই, মানে এখানকার যেই স্পিড আছে ফোর পয়েন্ট এইট ম্যাক এবং হাইপারসনিক মিসাইলের স্পিড আমরা জানি যে ফাইভ ম্যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আজকের যে ভিডিও এটা একদম সংক্ষিপ্ত আকারের একটা ভিডিও হবে এবং এখানে আমি প্রথমে বলবো যে বাংলাদেশের যে টার্কি থেকে যে রকেটসান থেকে যে আমরা মিসাইল নিয়েছিলাম এবং এটা টিআরজি টু হান্ড্রেড থার্টি আর একটা হচ্ছে টিআরজি থ্রি হান্ড্রেড রকেট আর কি, এবং সেই রকেট লঞ্চারগুলি বাংলাদেশে আসে এবং এগুলি বাংলাদেশের বিভিন্ন পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন জায়গাতে আমরা দেখছি, এগুলি এগুলার টেস্ট আমরা দেখেছি এবং এগুলোকে তাক করে রাখা হয়েছে আর কি। এবং এগুলি সম্পর্কে একটু যতটুকু পারবো একটু ডিটেলস জানবো এবং এর পাশাপাশি আমরা একটা দুটা ভিডিও আমরা দেখবো, ক্লিপ দেখবো আর কি। এবং সেখানে বাংলাদেশ আর্মির মায়ের চিঠি একটা বলে একটা ভিডিও তারা ছেড়েছে এবং খুব আবেগ নিয়ে ভিডিওটা তৈরি করা হয়েছে এবং একটা সৈনিক আর কি, এবং সৈনিকটা মারা যায় আর কি, এবং তার পকেটে থাকে সেই মায়ের চিঠি এবং সেই উদ্ধার যারা করেছে আর কি সেনাবাহিনীর, এবং তারা এই চিঠিটা মানে পড়তেছে এবং সেখানে মায়ের কণ্ঠে ছেলেকে উদ্দেশ্য করে যে ইমোশনাল কথা আর কি, তো সেটা আমরা একটা ভিডিও তারা করেছে, এটা আমরা দেখব। এবং সেনাবাহিনী বাংলাদেশের পুলিশকে কিভাবে ট্রেনিং দিচ্ছে একটা ছোট ভিডিও ক্লিপ আছে, সেটাও দেখবো। তো সাথেই থাকেন বন্ধুরা, আসেন আমরা ভিডিওটা শুরু করি। প্রথমে আমি টার্কি টুডে একটা নিউজ আউটলেট আছে তুরস্কের, আমরা তুরস্ক বলি বা টার্কি বলি, তো ওরা বলে টার্কিয়ে। তো টার্কি টুডেতে এখানে একটা নিউজ তারা দিয়েছিল এবং এটা ফেব্রুয়ারির তিন তারিখে দুই হাজার পঁচিশ। তো এটা তো আসলে জানতে হবে যে আমাদের কোথায় কি আছে না আছে, এবং আপনারা অনেক সময় বলেন মানে টিআরজি টু হান্ড্রেড থার্টি এবং থ্রি হান্ড্রেড নিয়ে আপনারা জানতে চেয়েছেন, এবং এখানে এই নিউজের রেফারেন্স থেকে আমরা একটু পড়বো আর কি, যে নিউজে তারা কি বলতেছিল ওই সময়। Bangladesh receives T R G two thirty T R G three hundred rocket launchers from Turkey.
তো এখানে একটু পড়ি আমরা। The Bangladesh Army has recently received over eighteen units of the T R G two thirty and T R G three hundred multiple rocket launcher system from Turkey, marking a significant boost to its artillery capabilities. মানে আমরা দেখলাম যে ওই আঠারোটার উপরে আর কি। তো এখানে বলা হয় যে আমরা আমাদের এখন ছত্রিশটা মতো আছে আর কি। Manufactured by Turkish defense contractor Roketsan. These systems are designed to enhance fire power and flexibility on the battlefield. তো এই যে এখানে রকেটের আমরা রকেট ছোড়ার এই ছবিটা এখানে দেখতেছি এবং ডিটেলসটা আমরা একটু ছোট করে পড়ি। System specification: the T R G two thirty and T R G three hundred systems are mounted on a Kamaz sixty-five thousand two hundred twenty-four chassis and uh, six uh, is to six all uh, terrain vehicle. This provides the launchers with high mobility across different uh, terrains. Uh, T R G two thirty effective range of thirty to seventy kilometers, মানে ওই টু থার্টির ক্যাপাসিটি যেটা রেঞ্জ হচ্ছে তিরিশ থেকে সত্তর কিলোমিটার এবং আমরা জানি যে এগুলো সম্ভবত আরও ডিস্টেন্সে যায় আর কি। এবং এখানে ব্লক ওয়ান টু এগুলো আছে আর কি। T R G three hundred can target distance up to hundred twenty kilometers, uh, making it effective uh, for both short and long range operations. তো এখানে একশো বিশ কিলোমিটার মানে ওই পশ্চিমবঙ্গ আশেপাশে যেগুলি আছে এগুলি সব চলে আসে এখানে বাংলাদেশের মধ্যে আর কি, এই টিআরজি থ্রি হান্ড্রেডের মধ্যে। বন্ধুরা, এই মিসাইলের যেই স্পিড এটা অলমোস্ট ওই হাইপারসনিক মিসাইলের মতোই, মানে এখানকার যেই স্পিড আছে ফোর পয়েন্ট এইট ম্যাক এবং হাইপারসনিক মিসাইলের স্পিড আমরা জানি যে ফাইভ ম্যাক আর কি। তো এইটা মানে আমি জানি না যে এটা কিভাবে <laughs> মানে শত্রুপক্ষ এটা কিভাবে ডিস্ট্রয় করবে আর কি। তো যাই হোক, আমি আসলে এর পরের যে ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাই যে বাংলাদেশ সেনাবাহিনী যখন পুলিশদের প্রশিক্ষণ দিচ্ছে আর কি, তো এইগুলি ভাল লাগে আর কি। আমাদের এখন আমাদের দাবি উঠছে কি যে এসএসসি পাশ করে বা এইচএসসি পাশ করে মানে সেনাবাহিনীর যে ট্রেনিংগুলো আমাদেরকে নিতে পারতে হবে, তো এইটা একেবারে জনগণের দাবি। এবং আমরা রিসেন্টলি নিউজ আসছে যে মেয়েদেরকে মানে বেশ অনেক হাজার মেয়েদেরকে প্রশিক্ষণ মানে দেওয়া হচ্ছে আর কি, এবং কিভাবে অস্ত্র চালাইতে হয়। তো এইগুলি ভালো ভালো খবর। মানে আমাদের বাংলাদেশের এই যে আঠারো কোটি মানুষ, এখানে যদি একটা মানে ইয়াং জেনারেশন যারা আছে মানে অলমোস্ট ফিফটি পার্সেন্ট, এই নয় কোটি মানুষকে যদি আমরা মানে বন্দুক চালানো <laughs> শেখাই, তাহলে পৃথিবীর সেরা যে মানে শক্তিশালী সামরিক বাহিনীতে যারা আছে তারাও তো কিন্তু দশবার চিন্তা করবে যে বাংলাদেশে তারা কোনো ফ্যান্টাসি করবে কিনা। আর্মি লাভার্স যেই আইডিটা আছে, আমি এর আগেও ভিডিও দেখিয়েছি, তো এরকম অনেক মানে পছন্দের ভালোবাসার আইডিয়া আপনারা খুঁজে পাবেন, যারা নাকি দিন রাত চব্বিশ ঘন্টা এরকম সেনাবাহিনীর যে বিভিন্ন আপডেট আছে বা ভিডিও আছে এগুলি কিন্তু শর্টস করে প্রচার করেন এবং এগুলোতে প্রচুর ভিউ হয়। তো দেখেন এখানে এই ভিডিওর মধ্যে আছে যে বাংলাদেশ সেনাবাহিনী যখন পুলিশদের প্রশিক্ষণ দেয়, তো এটাও কিন্তু এখন ভালো লাগার বিষয়। মানে আমরা দেখেন কিছুদিন আগে পুলিশকে কিভাবে আমরা চিন্তা করতাম, মানে শেখ হাসিনার আমলে বা সেনাবাহিনীকে আর কি, যখন এই ফ্যাসিস্ট মানে বাংলাদেশে ছিল তখন আমরা কিভাবে বাঁকা চোখে আর কি আমরা দেখতাম, এখন তারাই কিন্তু বাংলাদেশের দেশপ্রেমিক বীর। তো দেখেন আমরা ভিডিওটা একটু দেখি।
অ্যাকশন দেখেন কি অবস্থা, আরে বাপরে, মানে একদম কমান্ডো ট্রেনিং চলতেছে। তো দেখেন এখানে গোপালগঞ্জের ভাই ব্রাদাররা কিন্তু খুব সাবধান, মানে পুলিশরা যেরকম এখন কমান্ডো ট্রেনিং নিচ্ছে, ককটেল মানে ছোড়ার আগে কিন্তু খুব সাবধান। কি অ্যাকশন, হ্যাঁ? মানে পুলিশগুলো দেখেন সাইডে দাঁড়ায় আছে, লাইন ধরে দাঁড়ায় আছে এবং এদেরকে বন্দুক চালানো, ওরা তো বন্দুক চালানো জানেই, কিন্তু কমান্ডোরা কিভাবে বন্দুক ধরে এগুলো কিন্তু শেখাচ্ছে আর কি। মানে একদম কমান্ডো ট্রেনিং চলতেছে পুলিশের। ওই যে নীল ড্রেস পরা দেখেন, দেখেন আমরা একটু কথা বলে নিই। ওই আমাদের বিডিআর যখন ছিল, অনেকের দাবি যে বিজিবি এটা নাম পাল্টে আবার বিডিআর করার। আমরা মানে জোরে সোরে প্রশাসনের কাছে, ডক্টর ইউনূসের প্রশাসন যারা আছেন, অন্তর্বর্তীকালীন সরকার যারা আছেন, তাদেরই এখন উচিত হবে যে বিজিবি নামটাকে চেঞ্জ করে আবার বিডিআর করা। আমরা দেখছিলাম যে বিডিআরে একসময় সেনাবাহিনীর একটা কঠিন একটা তাদের ট্রেনিং হইতো আর কি, এবং তাদের ওই চক্ষুশূল ছিল কিন্তু সেনাবাহিনী আর কি। এবং সেনাবাহিনীকে আমরা দেখছি যে সাতজন সাতান্ন জন অফিসারকে কিভাবে বিডিআরে কিলিং করা হয় আর কি, টার্গেট করে তারা করছে আর কি। এবং তাদের ওই মিশনটার মানে লক্ষ্যটা, কারণটা কি ছিল? কারণ হচ্ছে যে এই আধুনিক ট্রেনিং নিয়ে মানে বিডিআররা তারা তো মানে বিডিআরকে টেক্কা দিতে পারে না ওই বর্ডারে, এই কারণে এই বাহিনীটাকে একেবারে আনসার বাহিনী বানিয়ে দেওয়া হয়েছিল। এবং শেখ হাসিনা যা যা করছে আর কি আমরা দেখছি, এবং এইটাকে আবার নতুন করে সাজানো। এবং এইটা এই ভিডিওটা দেখে খুব ভালো লাগতেছে বন্ধুরা, কারণ হচ্ছে যে আগে বিজিবিকে আমরা দেখছি, যে বিডিআরকে আমরা দেখছি যে সেনাবাহিনীর ট্রেনিং, কঠিন ট্রেনিং তারা নিয়ে তারা বর্ডারে যাইতো আর কি। এবং পুলিশও যদি এরকম করে, আগামীতে আমরা দেখবো যে আনসার ভিডিপি তারাও কিন্তু সেনাবাহিনীর কাছে চলে গেছে এইসব কমান্ডো ট্রেনিং নেওয়ার জন্য আর কি। এবং এটা দরকার আছে। আপনারা কথায় কথায় ওই পারের মানুষজন এখানে এসে হুমকি দিবে, ধামকি দিবে, এগুলো তো আমরা থোড়াই কেয়ার করি আর কি। তো দেখেন আমাদের শেষ যে লাস্ট ভিডিওটা, এটা আমি জানি না যে কপিরাইটে এটা আটকে যাবে কিনা, বাট এটা আমি আমার কাছে এটা মনে হয় যে খুব ভালোবাসার এবং ভালো লাগার একটা ইমোশনাল একটা আপিল একটা মানে ভিডিও আর কি। এবং আমার মনে হয় যে চোখের পানি ধরে রাখাটা একটা ব্যাপার হবে আর কি। আমরা একটু দেখি আর কি। হ্যাঁ, সত্য ঘটনা অবলম্বনে
আমার স্নেহের তৌহিদ, আমার দোয়া নিও, আশা করি ভালো আছো।
তৌহিদ। আহা,
তুমি বাড়ি থেকে যাওয়ার পরে সব শুনশান লাগে বাবা।
আচ্ছা আমি একটু থামাই। দেখেন এখানে চিঠিটাও কিন্তু আসল মনে হচ্ছে। দেখেন চিঠিটা এই যে চারদিকে এই পুরোনো একটা চিঠি, হাতের লেখাটা কি সুন্দর। এখন তো আর সেই যুগ নাই যে সবাই এস এম এস এর যুগ, এস এম এস পাঠায়, মানে গ্রামেও ওই হোয়াটসঅ্যাপ নেট টেট চলে আসছে এবং হোয়াটসঅ্যাপে কমিউনিকেশন হয়। তো দেখেন, এবং পাহাড় টাহাড়ে যে সেনাবাহিনীরা ডিউটি করে ওইসব জায়গাতেও ভালো নেটওয়ার্ক চলে আসছে এবং স্টারলিংক ওইসব জায়গাতে কভার করে আর কি। তো এখানে আমার স্নেহের তৌহিদ, মানে এই চিঠিটা দেখে একটু থামলাম, কারণ কি যে আমরা চিঠি পাই না ভাই কত বছর। হ্যাঁ, ছোটবেলায় আমরা চিঠি লিখতাম, আমাদের প্রিয় মানুষ বাবা মা আমাদের দূরে থাকলে তাদেরকে চিঠি লিখতাম, তারাও লিখতেন, এবং সেই চিঠিগুলো আমরা একটা কোনো একটা জায়গাতে সুন্দর জায়গাতে প্রিয় মানুষের চিঠিগুলি জমাতাম আর কি। তো এটা স্মৃতিটা মনে পড়ে গেল আর কি, সত্য ঘটনা অবলম্বনে।
আমার স্নেহের তৌহিদ, আমার দোয়া নিও, আশা করি ভালো আছো। তুমি বাড়ি থেকে যাওয়ার পরে সব শুনশান লাগে বাবা।
হুম, আহা, আর ওই সাইকেলটাও যে ঝুল ধরে আছে আর কি।
তোমার টিয়া পাখিটা তোমারে খুঁজে খুঁজে ডাকে।
আহা, ইস, ওই যে ট্রেনিং নিচ্ছে আর কি। হ্যাঁ? কঠিন জীবন আর কি, সেনাবাহিনী মানে হচ্ছে যে,
আমি সেনাবাহিনীতে যাব।
আহা, ওই যে ছোটবেলার কথা।
এই যে দেখো মা, এই যে মা ট্রেনিং শুরু হয়ে গেছে মা, দেখছো? হ্যাঁ, ট্রেনিং চলতেছে মা, দেখো আমি সেনাবাহিনীতে যাব, দেখো মা।
আহা, সবারই তো স্বপ্ন থাকে। ওই যে ট্রেনিং চলতেছে,
আমরা সবাই ভালো আছি বাবা,
হুম,
তোমার জন্য কষ্ট হয়, তবে গ্রামের সবাই যখন তোমারে নিয়ে গর্ব করে
ওই যে চলে যাচ্ছে ছেলে, মানে এইরকমই তো ঘটনা ঘটে আর কি। মানে আমার আত্মীয় একজন আছেন, মানে একেবারে গ্রাম একটা, এবং সেই গ্রাম থেকে মানে ওই পরিবারে মুক্তিযোদ্ধাও আছেন আর কি, এবং ব্রিগেডিয়ার জেনারেল ওনারা উনি হয়েছেন আর কি। মানে কেন ইমাজিন, মানে আশেপাশের মানুষরা ওই এসএসসি এইচএসসি পাশ করলে একদম অবাক হয়ে যেত আর কি, এবং সেই গ্রাম থেকে ব্রিগেডিয়ার জেনারেল। তো আমার এটা দেখে মনে পড়লো।
তখন কষ্টগুলা মুছে যায়।
আহ, সেনাবাহিনী, হ্যাঁ?
আমার ছেলে সেনাবাহিনীতে আছে, দেশের জন্য, দেশের মানুষের জন্য।
হুম,
বাবা মায়ের কাছে এর থেকে বেশি আর কি পাওয়ার থাকতে পারে?
চিঠির মধ্যে লিখছে মা।
তুমি ছুটিতে বাড়ি আসলে তোমার বোন শ্বশুর বাড়ি থেকে আসবে।
আহা,
তোমার প্রিয় গুড়ের পায়েস রান্না করব।
হুম
তোমার বাবা হাট থেকে পাটালি গুড় এনে রাখছেন।
হুম দেখেন এই এইরকমই কিন্তু আসলে কথাবার্তাগুলি হয়। মা যখন তার সন্তানকে এভাবে চিঠি লেখে, মানে ভাষাগুলি কিন্তু এরকমই, মানে পাহাড়ে ডিউটি করতে গিয়ে মারা যায় আর কি।
সর্বোপরি নিজের খেয়াল রেখো বাবা, সবাইকে সম্মান করবা আর মনে রাখবা দেশের জন্য নিজের সবটুকু দিয়ে একজন সৎ ও নিষ্ঠাবান মানুষ হিসাবে নিজের পরিচয় যেন দেয়া যায়।
হুম ইস, মারা গেল, ব্লাস্ট হলো, মারা গেল।
ভালো থেকো বাবা, দোয়া করি অনেক বড় হও।
ওই যে উদ্ধার করতে আসছে।
ইতি তোমার মা।
আহা, ইস,
সৈনিক তৌহিদের মতোই তরুণ আত্মত্যাগী ও নির্ভীক প্রাণ আছে বলেই আজ আমাদের স্বাধীনতা সুরক্ষিত। এই অদম্য সাহস আর দেশপ্রেমেই আমাদের এগিয়ে চলার প্রেরণা।
মানে চোখে পানি চলে আসছে। দেখেন এখানে সত্য ঘটনাটা কি ছিল একটু দেখি। গত ষোলোই মে দু হাজার তেইশ তারিখে বান্দরবনের দুর্গম পাহাড়ি এলাকায় সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠী কেএন এর বিরুদ্ধে পরিচালিত অভিযানে সৈনিক তহিদুল ইসলাম সাগর স্কাউট হিসাবে দায়িত্ব পালনকালে সন্ত্রাসীদের আইইডি বিস্ফোরণে ও গুলির আঘাতে শহীদ হন। মানে এইসব সন্ত্রাসীদেরকে ভাই কি করা উচিত, এবং এদেরকে ট্রেনিং দেয় হচ্ছে যে ওই পারের মানে প্রতিবেশী রাষ্ট্রগুলো আর কি। অবশ্যই শ্রদ্ধা জানাই, শ্রদ্ধা জানাই এবং ওই পারে যেন উনি অবশ্যই আহ বেহেশতে থাকেন আর কি, স্বর্গে থাকেন, দোয়া করি আর কি। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করব। শহীদ এরকম অনেক অসংখ্য শহীদ হয়েছে পাহাড়ে ডিউটি করতে গিয়ে এবং আইইডি বা গুলির আঘাতে জখম হয়েছে। সবাইকে আসলে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই এবং দেশ মাতৃকার টানে কিন্তু আমাদের, আমার মনে হয় যে আমাদের সন্তানদের, ভাই বোন যারাই আছে আর কি, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে ছেড়ে দেওয়া উচিত। তারা দেশকে রক্ষা করবে, দেশকে পাহারা দিবে, এর চাইতে তো আর গর্বের কিছু নাই আর কি। এই মাটা যেভাবে আদর মাখা ভালোবাসা দিয়ে উনি চিঠি লিখেছেন আর কি, তো আটশো কোটি মানুষের সবার কাছ থেকে শহীদের জন্য দোয়া থাকলো এবং তার মার জন্য, পরিবারের জন্য দোয়া থাকলো আর কি। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো, সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।